East Bengal versus Chennaiyin F C ম্যাচে আজকের চেন্নাইন এফসিকে ইস্টবেঙ্গল ওয়ান জিরো গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে জয়সূচক গোলটা করেছে নন্দা কুমার। নন্দা কুমার এই ম্যাচে একটা দুর্দান্ত ফিনিশিং করেছে, যেটা ডিফেন্ডারের পায়ে বলটা লেগে জালে জড়িয়েছে ঠিকই, কিন্তু বলটা অন টার্গেটই ছিল, এটা মাথায় রাখার দরকার আছে। এছাড়া ইস্টবেঙ্গল আজকের যেই যেই জিনিসগুলো করেছে, যেমন হচ্ছে চেন্নাইয়ের এগেনস্টে ইস্টবেঙ্গল এই ম্যাচে ফার্স্ট জয়লাভ করলো isl হিস্ট্রিতে। এছাড়া কার্লোস কুয়াদ্রাত এই ম্যাচে ইয়ন কয়েলের এগেনস্টে ফার্স্ট টাইম জয়লাভ করলো। ইস্টবেঙ্গল এই ম্যাচের ফার্স্ট হাফটা অতটা ভালো football উপহার দিতে পারেনি। যারা দর্শকরা মাঠে গেছিলো তারা তাদেরকে দেখেই মনে হচ্ছিলো তারা কিছুটা হতাশ। এবং সেকেন্ড হাফ যখন শুরু হলো ইস্টবেঙ্গল তখন উজ্জীবিত football উপহার দিতে থাকলো। বিশেষ করে বিষ্ণু যখন মাঠে নামলো তারপর থেকে ইস্টবেঙ্গল যেন একটা নতুন রূপে এই ম্যাচে দেখা গেল। এই ম্যাচে বিষ্ণু যথেষ্ট ভালো football উপহার দিয়েছে এবং সৌভিক চক্রবর্তীর কথা বলতে হবে, এই ম্যাচে সৌভিক চক্রবর্তীও ব্রিলিয়েন্ট football উপহার দিয়েছে। ক্লেটন সিলভা ক্লেটন সিলভা যথেষ্ট পরিমাণে ওয়ার্কলোড নিয়ে খেলেছে। ওর যে হিট ম্যাপ ছিল একটা দেখার মতো, পুরো একদম স্ট্রাইকার থেকে ডিফেন্ডার পজিশানে নেমে এসছে ক্লেটন সিলভা। বলতে গেলে এক কথায় ক্লেটন সিলভাকে দেখে বোঝা যাচ্ছে না যে ক্লেটন সিলভার বয়স সাঁইত্রিশ হয়েছে। ক্লেটন সিলভাকে দেখে মনে হচ্ছে যে ক্লেটন সিলভা একটা পঁচিশ ছাব্বিশ বছরের প্লেয়ার। তো ক্লেটন সিলভাও এই ম্যাচে অসাধারণ ছিল। মাহেশ মাহেশের কথা বলতে হবে, মাহেশ সেরকমভাবে ফার্স্ট হাফে না দেখা গেলেও মাহেশের যেভাবে track back, ball win situation, সেই জায়গায় যে পৌঁছে যাওয়া এবং বলকে যেভাবে অ্যাটাক করেছে সেটাও মহেশ যথেষ্ট ভালো করেছে। এই ম্যাচটা কার্লোস কুয়াদ্রাতের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। ফার্স্ট অফ অল কথা হচ্ছে ইস্টবেঙ্গল কোনোদিনও চেন্নাইন এফসিকে হারায়নি, যেমন কার্লোস কুয়াদ্রাতও এই ম্যাচটায় কোনোদিনও ইয়ন কয়েলকে হারায়নি। এই ম্যাচটা ইয়ন কয়েলকে হারিয়ে কার্লোস কুয়াদ্রাত যেমন নিজের কেরিয়ারে ইয়ন কয়েলের এগেনস্টে ফার্স্ট জয়লাভ করলো ইস্টবেঙ্গলে, ঠিক সেই একইভাবে চেন্নাইন এফসির এগেনস্টে isl এ ফার্স্ট জয়লাভ করলো এবং এই জয়ের সুবাদে ইস্টবেঙ্গল সাত নম্বর স্থানে উঠে এলো। এবং আস্তে আস্তে ইস্টবেঙ্গল যদি আর দু একটা ম্যাচ জিততে পারে তাহলে ইস্টবেঙ্গল টপ সিক্সে ঢুকে যাবে এবং পরের ম্যাচটা উড়িষ্যার সাথে আছে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এটা একটা সেটব্যাক, কেননা ইস্টবেঙ্গলের দুটো গুরুত্বপূর্ণ মানুষকে ইস্টবেঙ্গল পাচ্ছে না। এক হচ্ছে কোচ কার্লোস কুয়াদ্রাত ডাক আউটে বসবে, সাইড লাইনে থাকবে না। আর দ্বিতীয় হচ্ছে হিজাজি মাহের, যাকে ইস্টবেঙ্গল সমর্থক সমেত ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট সবচেয়ে নির্ভরযোগ্য ডিফেন্ডার হিসেবে মনে করে, সেই হিজাজি মাহেরকে পরের ম্যাচে পাওয়া যাবে না। কেননা হিজাজি মাহের পঁচানব্বই মিনিটে যে ইয়েলো কার্ডটা কনসিড করলো, ওটা ওটাই হয়ে গেল ওর কাল। পরের ম্যাচটা যে উড়িষ্যার সাথে ম্যাচ আছে, সেই ম্যাচটা হিজাজি মাহেরকে দেখা যাবে না। এর ফলে ইস্টবেঙ্গলে একটা বিগ ব্লো দেখা যেতে পারে ডিফেন্সে। আর কে কে করতে পারে, ওই হিজাজি মাহেরের পজিশানটা কীভাবে ফিল আপ করা যায় ইস্টবেঙ্গলের দ্বারা, অন্য প্লেয়ারের দ্বারাই, সেটা দেখতে হবে। এছাড়া ইস্টবেঙ্গল আজকের ম্যাচটা তুল্যমূল্য লড়াই করেই জিতেছে। চেন্নাইন এফসি খুব একটা খারাপ football উপহার দেয়নি, প্রথম হাফে যথেষ্ট উজ্জীবিত লেগেছে এবং ক্লিভেল আরও নামার পর থেকেই আর একটু ভালো football উপহার দিতে থাকে Chennaiyin FC. Chennaiyin FC second হাফে অনেকটা পিছিয়ে গেছিলো, যেহেতু কার্লোস কুয়াদ্রাতের আউট ওয়াইড ফুটবলটাকে ওরা ঠিক বুঝতে পারলো না এবং সার্থক গলি গোলই যখনই চেন্নাইন এফসির হয়ে নামলো, তারপর থেকে ইস্টবেঙ্গলকে আরও ক্ষুরধার লেগেছে। কেননা সার্থক গোলই সেইভাবে ইস্টবেঙ্গলের অ্যাটাকগুলোকে ডিফেন্স করতে ব্যর্থ হয় এবং আউট ওয়াইড ফুটবলের যেটা মূল বিষয় থাকে যে উইংস থেকে অ্যাটাক হবে, বারবার উইংস খুলে যাচ্ছিলো চেন্নাইন এফসির, উইং ব্যাকগুলো যথা যথাযথ পজিশানে থাকছিল না। এবং বলতেই হবে বিষ্ণুর কথা, বিষ্ণু যখন থেকেই উইংস থেকে অ্যাটাক করতে শুরু করলো, একের পর এক অ্যাটাক, একের পর এক অ্যাটাক করতেই থাকলো ইস্টবেঙ্গল। ঠিক সেই সময় মাহেশও ভালো খেলতে শুরু করলো, ক্লেটনও ভালো খেলতে শুরু করলো এবং নন্দার একটা ক্রস থেকে বল আসে, একটা ক্রস করে ইস্টবেঙ্গলের প্লেয়ার, সেইটা থেকে বল ধরে নন্দা একটা ইনস্টেপে বল মারে এবং ডিফেন্ডারের পায়ে লেগে বলটা নেটে ঢুকে যায় এবং দেবজিৎ মজুমদারের এইখানে কোনো কিছু করারই ছিল না, কেননা বলটা এমন জায়গায় ডিফ্লেক্ট হয়ে এমন পজিশানে গিয়ে বলটা ফিনিশ হয়েছে যেখানে দেবজিৎ মজুমদার বুঝতেই পারেনি। তো এই হচ্ছে ছিল আজকের ম্যাচ রিভিউ। ম্যাচ রিভিউতে বলতেই হবে, এখানে যদি আমাকে টপ ফাইভ প্লেয়ারের কথা বলতে বলা হয়, আমি বিশেষ করে ইস্টবেঙ্গলের বেঙ্গল টিম ম্যানেজমেন্টকে ফার্স্ট হাফে ওই রকম একটা ম্যারম্যারে football উপহার দেওয়ার পরেও যে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল সঠিক কম্পোজিশান অনুযায়ী এবং কোথা দিয়ে অ্যাটাক করলে পারফেক্ট অ্যাটাক হবে এবং গোলটা আসবে সেইটা আইডেন্টিফাই করতে পেরেছে। এখানে কার্লোস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজিকে বাহবা দিতেই হবে সেকেন্ড বিষ্ণু, বিষ্ণু যখনই নামলো তখনই হচ্ছে গেম প্ল্যান চেঞ্জ হয়ে গেল ইস্টবেঙ্গলের। নন্দা কুমার, নন্দা কুমার একটা অসাধারণ football উপহার দিয়েছে। নন্দা কুমার ব্রিলিয়েন্ট গোল করেছে, ওখান থেকে ওই শটটায় ওরকমই গোল হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, ডিফ্লেকশানেই গোলগুলো যায়, কিন্তু ওইটাই একটা ব্রিলিয়েন্ট শট করেছে যেটা অন টার্গেট ছিল, ডিফেন্ডারের পায়ে লেগে বলটা ঢুকে গেছে, পাওয়ারফুল শট। এরপরে চার নাম্বার যদি আমাকে কেউ বলতে বলে তাহলে আমি বলবো যে সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তী যথেষ্ট পরিমাণে ভালো football উপহার দিয়েছে। মাঝ মাঠটায় সৌভিক চক্রবর্তী ব্রিলিয়েন্ট খেলেছে, যেমন ডিফেন্সিভলি সৌভিক চক্রবর্তী ভালো পার্ট নিয়েছে, অফেন্সিভলিও ভালো গেছে। এছাড়া আমাকে যদি আরেকটা প্লেয়ার নাম বলতে বলে, পাঁচ নাম্বার হচ্ছে Cleiton Silva. Cleiton Silva very very good football উপহার দিয়েছে। ক্লেটন সিলভাকে দেখে মনেই হচ্ছে না যে ক্লেটন সিলভার বয়স সাঁইত্রিশ, মনে হচ্ছে একটা পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে খেলছে। যেভাবে দৌড়চ্ছে, যেভাবে বলের অ্যাটাকিং থার্ডে পৌঁছে যাচ্ছে, যেভাবে ডিফেন্সে চলে আসছে, ক্লেটন সিলভা যে ইস্টবেঙ্গল জার্সিতে খুব এনজয়েবল football খেলছে এটাই বলা যায়। ওর যে ওয়ার্কলোড সেটা দেখেই বোঝা যাচ্ছে যে ক্লেটন সিলভা কতটা মরিয়া ইস্টবেঙ্গলকে ভালো কিছু করানোর জন্য। তো এই ছিল এই ম্যাচের রিভিউ এবং এই ম্যাচে এই সব প্লেয়ারগুলোর ওপর ভর করেই ইস্টবেঙ্গল আজকের ম্যাচটা জিততে পেরেছে। তো আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।